হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমরা যেটি আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে গ্রামারের মূল ভিত্তি। মনে রাখবেন, এটা হচ্ছে গ্রামারের মূল ভিত্তি। এই গ্রামারের মূল ভিত্তি কিন্তু না জানলে আমরা কোনো কিছু কাজে কিন্তু করতে পারবো না। এনি ওয়ান কাজ, গ্রামার হোক এবং যে কোনো আমরা সেন্টেন্স তৈরি হোক বা আমরা ফার্স্ট পার্টের কোনো জিনিস হোক, এটা কিন্তু আমরা করতে পারবো না। তো যাই হোক, আজকের যে আলোচনাটা সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা, সেটি না হলে আমাদের কিন্তু ইংরেজি করা কিন্তু অসম্ভব। এখন আমি আজকে আলোচনা করব টেন্স সম্পর্কে। এর আগে আমি বলেছিলাম যে টেন্স কাকে বলে, কত প্রকার, কি কি, আমি কিন্তু এটা তোমাদের কিন্তু বলেছিলাম, এটা কিন্তু আমি তোমাদের বলেছিলাম টেন্স কাকে বলে, কত প্রকার ও কী কী। তা সেটা আজকে যেটা আলোচনা করবো যে প্রত্যেকটা টেন্সকে বিভক্ত করে এক একটি করে আলোচনা হবে এবং সেটা 100% মনে রাখবেন, সেটা আয়ত্ত করতে গেলে কিন্তু আমাদের একটা জিনিস লাগবে, সেটা কিন্তু অবশ্যই জানা দরকার, এই চিনিবার উপায় এবং কিন্তু গঠন প্রণালী। এখন টেন্স কিন্তু আমরা হুদায় হুদায় জানি যে ওই present tense, past tense, future tense, না, এগুলার কিন্তু প্রত্যেকটা প্রেজেন্ট টেন্সকে চার ভাগে ভাগ করা যায়, পাস্ট টেন্সকে চার ভাগে, ফিউচারকে চার ভাগে। এখন মোট হচ্ছে 12টা। এই 12টার প্রত্যেকটি এক একটি করে কিন্তু চিনিবার উপায় গঠন আমাদের কিন্তু জানা লাগবে। চিনিবাই এবং গঠন যদি আমরা না জানি তাহলে আমরা মিনিং কীভাবে করব, আমরা ইংরেজিতে স্পিকিং আমরা কীভাবে করব এবং আমরা যে কোনো প্যারাগ্রাফ আমরা কীভাবে বানাবো, আমাদের কিন্তু অসম্ভব হয়ে যাবে। এই জন্য আমি আজকে প্রেজেন্ট ইনডিফিনিট, এখন প্রেজেন্ট টেন্সের হচ্ছে চারটার মধ্যে আজকে আমি আলোচনা করব প্রেজেন্ট ইনডিফিনিট। মনে রাখবেন, প্রেজেন্ট ইনডিফিনিট নিয়ে আজকে আমি আলোচনা করব। তাহলে এখানে সকলে যাদের ছোট ভাই বোন আছে এবং যারা দেখতেছেন তাদের যদি কোনো সন্তান থাকে বা ছেলে মেয়ে থাকে তাদের জন্য এটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ, এটা বাসা গিয়ে আপনারা দেখাইতে পারবেন। এখন যেটা আলোচনা করছি সেটা হচ্ছে present indefinite tense. Present indefinite tense এটা হচ্ছে টেন্সের প্রথম হচ্ছে যে 12টার মধ্যে প্রথমটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. আমরা কিভাবে এটা চিনব, চিনিবার উপায়। বাংলা ক্রিয়া শেষে করি, করো, করেন, পড়ি, পড়ো, পড়েন, র অন্তস্তীয়, রয় শূন্য, রস্যই, এ, খ, ইত্যাদি থাকলে এই টেন্স হয়। তো প্রিয় শিক্ষার্থী, এখানে চিনিবার উপায়ে বললাম, যে কোনো বাংলা সেন্টেন্সের শেষে যদি এই সমস্ত জিনিস যদি থাকে, মনে রাখবেন র, অন্তস্থীয়, ডাবিন্ড র, রস্যই, এ, খ, এই কয়েকটা জিনিস যদি শেষে যদি থাকে তাহলে শিওর বুঝে নেবে যে এটা হচ্ছে present indefinite tense. তাহলে আমাদের কিন্তু মিনিং করা সোজা হবে এবং টেন্সটা সোজা হবে, এবং আমরা যে টেক্সট বইগুলোর যে আমরা মিনিং করি তাহলে কিন্তু আমাদের ওইখানে মিনিংটা যদি আমরা চিনতে পারি যেটা প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে ওর মিনিংটা করা কিন্তু সোজা হবে। এখন এখানে আমরা বলতে পারি যে আমি ভাত খাই। তাহলে এই যে সেন্টেন্সটা, এটা আমি একটা বাংলাতে সেন্টেন্স লিখলাম, আমি ভাত খাই। তাহলে এটা এই সেন্টেন্সের শেষে আমরা দেখব এটা হচ্ছে ক্রিয়া, এই শেষেরটা হচ্ছে ক্রিয়া। এই ক্রিয়া শেষে কিন্তু এখানে রস্যই আছে, মনে রাখেন এখানে কিন্তু রস্যই আছে। এই রস্যই দেখেন এখানে কিন্তু আছে। এই রস্যই যদি থাকে বা ডয় শূন্য র যদি থাকে, অন্তস্থীয় যদি থাকে, র যদি থাকে, তাহলে এইরকম যদি শেষে থাকে তাহলে বুঝতে হবে যে এটা present indefinite tense. ক্লিয়ার? এটা হচ্ছে present indefinite tense. তাহলে আমরা আজকে কিন্তু চিনলাম যে present indefinite tense কিভাবে চেনানো যায়। তাহলে এখানে যে কোনো এনিওয়ান আমরা বাংলায় সেন্টেন্স তৈরি করতে পারি, সে বই পড়ে। দেখেন এখানে কিন্তু ডাবিন র আছে, এখানে শেষে কিন্তু এই ক্রিয়াটা আছে, এই ক্রিয়াটা কিন্তু ডাবিন র আছে, দেখেন তো আছে কিনা, এখানে কিন্তু আছে। তাহলে আমরা এখানে যে কোনো করতে পারি, তামিম স্কুলে যায়, দেখেন লক্ষ্য করেন এখানে কিন্তু অন্তঃস্থ আছে, দেখো তো আছে কিনা, এখানেও কিন্তু অন্তঃস্থ আছে। তাইলে এই রস্যই কিন্তু এখানে আছে, ডাবিন র কিন্তু এখানে আছে, অন্তঃস্থ কিন্তু এখানে আছে। তাহলে বুঝে নিতে হবে এই সকল সেন্টেন্সগুলো হচ্ছে present indefinite tense. ক্লিয়ার? আমি মনে করি যে এই ভিডিওটা যদি আমার দেখানো হয় তাহলে আমি মনে করব যে বাসায় আপনাদের ছেলে মেয়ে বা ছোট ভাই বোনদের আমি মনে করব যে এখানে প্রাইভেট পড়ার আর লাগবে না, এখানে প্রাইভেট পড়ার লাগবে না, আমি গ্যারান্টি দিলাম প্রাইভেট পড়া লাগবে না। ভালো করে মনোযোগ দেওয়ার এখানে চেষ্টা করেন, যে ভিডিওটা সুন্দর করে দেখেন, তাহলে present indefinite tense চিনিবার উপায় পানির মতো সোজা হবে। এবং আমি এবার আলোচনা করব গঠন পদ্ধতি। এখানে গঠনটা হচ্ছে গঠন স্ট্রাকচার, এই স্ট্রাকচারটি হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস কিন্তু অবজেক্ট। এখানে মূল ভার্ব আমরা বলতে পারি, এখানে বেস ফর্ম বলতে পারি, এখানে কিন্তু আমরা বেস ফর্ম বলতে পারি, অথবা বলতে পারি V1, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে স্ট্রাকচারটা হচ্ছে সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস অবজেক্ট। তাহলে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম মনে রাখবেন, এই মূল ভার্বের প্রেজেন্ট ফর্মগুলো হচ্ছে যে এরকম হতে পারে ইট, অ্যাট, ইটেন। লক্ষ্য রাখেন, এইখানে কিন্তু মূল ভার্বটা কিন্তু তিনটা ফর্মে কিন্তু ভাগ করা হয়, present form, past form, past participle form. এখানে প্রথম যে ফর্মটা থাকবে, এই প্রথম ফর্মটা যদি থাকে সাবজেক্টের পরে, তাহলে মনে রাখবেন যে এটা হচ্ছে present indefinite tense, এটা হচ্ছে present indefinite tense. তাহলে এখানে আমরা যে এখানে করছি, যে এখানে যে আমরা একটা করলাম যে সে বই পড়ে, তাহলে সে বই পড়ে, তার মানে হচ্ছে এটা present indefinite tense, বাংলাতে আমরা চিনলাম। এবং ইংলিশে আমরা কি করব, এটাকে আমরা ট্রান্সলেশন করব। তাহলে এটা present indefinite tense sure. তাহলে এই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সটাকে আমরা কি করব, এটাকে যে ইংরাজিতে এখন ইয়ে করব। তাহলে ইংরাজিতে মিনিং করার সময় লক্ষ্য রাখতে হবে যে এটা যেহেতু present indefinite tense, তাহলে আর স্ট্রাকচার কি আছে? স্ট্রাকচার কিন্তু আছে সাবজেক্ট। তাহলে সাবজেক্ট এখানে কে, সাবজেক্ট এখানে কে লক্ষ্য রাখতে হবে, এখানে কিন্তু হি আছে, তাহলে এখানে কিন্তু সে আছে, তাহলে সের ইংরেজি আছে হি, তাহলে আমরা এখানে ব্যবহার করলাম কি হি, এখানে সে আছে, তাহলে আমরা এখানে কি ব্যবহার করবো হি, হিটা হচ্ছে সাবজেক্ট, মনে রাখেন হিটা হচ্ছে সাবজেক্ট। তারপরে এখানে বলছে যে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, মূল ভার্ব, তাহলে এখানে মূল ভার্ব কোনটা? মূল ভার্ব মানে হচ্ছে ক্রিয়া, মনে রাখেন মূল ভার্ব মানে হচ্ছে ক্রিয়া, ক্রিয়াটা এখানে কি আছে পরে, তাহলে পড়ার ইংরেজি কি রিড, এখানে হচ্ছে রিড, এখানে হচ্ছে রিড। তাহলে এই যে প্রথম ফর্মটা এটা হচ্ছে মূল ভার্ব, এই মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, তাহলে আমরা এখানে কি দেব রিড, আর এইখানে আমরা একটা এ যুক্ত করবো এই কারণে যে এই সাবজেক্টটা, এই হিটা কিন্তু হচ্ছে থার্ড পারসন, হিটা হচ্ছে থার্ড পারসন, এটা হচ্ছে থার্ড পারসন যদি হয় তাহলে ওই ভার্বের সঙ্গে কিন্তু এস বা ইএস যুক্ত হয়, মনে রাখবেন। তাহলে এখানে কি হলো রিড, রিডের সঙ্গে কিন্তু এখানে এস যুক্ত হলো, তাহলে he reads. এখন তাহলে he reads, তাহলে এখানে সাবজেক্ট হলো, এখানে কিন্তু ভার্ব হলো, তারপরে এখানে কিন্তু অবজেক্ট, অবজেক্ট হচ্ছে কি বই। তাহলে এখানে বইয়ের কথা বলা আছে, তাহলে এটা হচ্ছে তাহলে সাবজেক্ট প্লাস মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম আমরা ব্যবহার করলাম, তারপর আছে অবজেক্ট, তাহলে অবজেক্ট যেহেতু এখানে বই আছে তাহলে he reads বুক, তাহলে সে বই পড়ে, ক্লিয়ার? সে বই পড়ে, তাহলে he reads book, clear? তাহলে এখানে একেবারে হয়ে গেল। তাহলে এইখানে যে বলছে যে আমি ভাত খাই, মনে করেন যে আমি ভাত খাই, তাহলে এটা কোন টেন্স আগে লক্ষ্য রাখতে হবে যে এটা কোন টেন্স।
এটা হচ্ছে কোন টেন্স, এটা আগে আমাদের দেখতে হবে, চিনতে হবে। ক্রিয়ার শেষে কি আছে, রসই আছে, তাহলে রসই কোথায় আছে, এই রসই আছে, তাহলে এটা হচ্ছে present indefinite tense. Clear? Present indefinite tense আমরা কিন্তু ক্লিয়ার আমরা চিনলাম। এখন আমরা এখানে কি করব, যেহেতু present indefinite tense Bangla আমরা চিনে ফেলছি, তাহলে এর স্ট্রাকচারে দেখতে হবে। স্ট্রাকচারে কি আছে, প্রথমে আছে সাবজেক্ট। সাবজেক্ট এখানে কায় আই, মনে রাখেন আই দিলাম আই। তারপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম, মূল ভার্ব কোনটা, খাই, খাওয়ার ইংরেজি হচ্ছে ইট। এখানে কিন্তু ইট ব্যবহার করলাম, মনে রাখেন আমি কিন্তু এখানে ইট ব্যবহার করলাম, কারণ এখানে ইট অ্যাট ইটেন প্রথম ফর্মটা, এখানে বেস ফর্মটা বলছে, তাহলে আমি কিন্তু এখানে বেস ফর্মটা নিয়ে এলাম। তাহলে I eat এ, তারপরে বলছে যে এখানে অবজেক্ট, তাহলে অবজেক্ট এখানে কি আছে, ভাত, তাহলে ভাতের ইংরাজি কি, রাইস, আমরা এখানে রাইস ব্যবহার করলাম। ক্লিয়ার? তা হচ্ছে যে I eat rice, তাহলে আমি ভাত খাই, সাবজেক্ট প্লাস মূল ভার্ব প্লাস অবজেক্ট। তাহলে বাংলা আমরা সেন্টেন্স আমরা চিনলাম, চেনার পরে আমরা ইংরেজিতে স্ট্রাকচার অনুসারে বসাই দিলাম। তাহলে এভাবে এমনিতেই কিন্তু আমরা যে কোনো মিনিং আমরা করতে পারবো, মিনিংয়ে কোনো প্রবলেম নাই। আর এভাবে যদি আমরা ছোটোখাটো করে যদি আমরা বাংলা করে যদি আমরা এভাবে মিনিংগুলো করার চেষ্টা করি, আমি মনে করব যে ফ্রিলি হ্যান্ডরাইটিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, একেবারে পানির মতন সোজা হবে। আপনারা সুন্দর করে দেখার চেষ্টা করেন। আমি নেক্সটে এগুলো আলোচনা করব যে কিভাবে নেগেটিভ করা যায়, কীভাবে প্রশ্নবোধক করা যায়, কীভাবে নেগেটিভ প্রশ্নবোধক করা যায়। ক্লিয়ার? এগুলো নেক্সটে আলোচনা হবে, কারণ যে এগুলো আলোচনা করতে অনেক সময়েরও প্রয়োজন। তো যাই হোক, আজকে যেটি আলোচনা করলাম সেটি আয়ত্ত করার চেষ্টা করেন। নেক্সটে প্রত্যেকটা টেন্সের প্রত্যেকটা ভিত্তিতে এগুলো আলোচনা করা হবে এবং এফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারগেটিভ নেক্সটে এরপরে নেক্সট ক্লাসে আলোচনা করা হবে ইনশাল্লাহ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই এখানে একটা শেয়ার দিয়ে রাখবে, তাহলে এখানে জিনিসগুলো আপনাদের মোবাইলে থেকে যাবে। ধন্যবাদ।